ছেলে মানুষ কেন ঘরের বউকে তাড়িয়ে দেয় জানেন? কেন সংসার করে না? আমার একটা অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করে। ঘরের বউ যদি অহংকারী হয়, আত্ম অহংকার, ভাব বেশি, কথা না বলে যদি হপ করে থাকে, আপনি কতক্ষণ মেনে নেবেন? আমি দীর্ঘ এক সপ্তাহ কাজ করি নাই, ভিডিও করি নাই, এর পেছনে যে কারণটা সেটা আমি বলবো। তার আগে এমন কিছু মেয়ে আছে অহংকারের কারণে মাটিতে পা পড়ে না, ওদের সংসার হবে না। আমি ছেলে মানুষ, আমাকেই সরি বলতে হবে, আমাকেই হাত পা ধরে কনভেন্স করতে হবে, আমাকেই বলতে হবে ভুল হয়ে গেছে, আর এরকম হবে না। তারপরে আমার বউ কথা বলবে। কয়দিন এটা করবেন আপনি? কয়দিন এটা করা সম্ভব? কয়দিন নিজেকে আপনি ছোট করবেন? কিছুদিন পর গিয়ে এরকম হবে, এক মাস পর বা দুই মাস পর, ধুর বাদ দাও, রাস্তা মাপো, চলে যাও, সংসার করতে হবে না। হ্যাঁ, এই ধরনের কথা বের হয়ে আসবে। যেটা হয়েছে আমার সাথে সেটা আমি আপনাদের মাঝে ক্লিয়ার করব। আপনাদের ছোট্ট একটু হলেও অভিজ্ঞতা হবে। আর যে সকল বোনেরা আছেন, আমার মনে হয় এখান থেকে আপনাদের এখান থেকে আপনাদের ভুলগুলো বুঝতে পারবেন এবং সে ভুল থেকে সরে আসবেন। ভুলটা কি? আপনাদের ভুলটা নিয়ে আমি কথা বলবো। ঘরের বউ কেন সংসারে টিকতে পারে না, সেই ভুলটা নিয়েই কথা বলবো। দেখেন, ছেলে মানুষ টাকা ইনকাম করা অত সহজ না। এখন মেয়ে মানুষ বলবেন, ভাই আমরা তো টাকা ইনকাম করি। টাকা ইনকাম করা সহজ না, এ কথা আমি আবারও বলবো। আপনি যদি বাপের বেটি হয়ে থাকেন তাহলে সম্মান বজায় রেখে টাকা ইনকাম করে দেখান, সম্মান বজায় রেখে টাকা ইনকাম করে দেখান হালাল পথে। আপনি যদি বাপের বেটি হয়ে থাকেন, যদি মেয়ে মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বলবো যে ইয়েস, সেলুট বোন। টাকা ইনকাম করা অনেক কঠিন। একজন ছেলে মানুষকে টাকা ইনকাম করতে গেলে রাস্তায় অপমান হতে হয়, কোম্পানির চাকরি করতে গিয়ে দোকানে দোকানে অর্ডার কাটতে হয়, মাথার উপরে রোদ, তাপমাত্রা বেশি, তারপর আবার ঝাড়ি খেতে হয় দোকানদারের। যারা অন্যান্য কাজ করে, বিজনেস করে, সেখানে বিজনেসের পার্টনারের কাছে ধোঁকাবাজি শিকার হতে হয়, টাকা আটকে যায়, মালামাল পচে যায়, অনেক পেরেশানি। এই হাজার পেরেশানি মোকাবেলা করে একটা পুরুষ মানুষ সংসার চালানোর মতো কিছু টাকা উপার্জন করে, সংসার চালানোর মতো কিছু টাকা। তখন ওই ছেলে যখন বাড়িতে আসে যখন বাড়িতে আসে তখন ঘরের বউ ভালো ব্যবহার না করে খারাপ ব্যবহারটা করে। আমার সাথে যেটা হয়েছে, আমি আমার দোষ দিলাম, ইয়েস আমি দোষী। আমি রাগের মাথায়, মেজাজ গরম ছিল, আমার বউকে দুটা কথা শুনাই দিছি, উঁচা নিচা দুইটা কথা শুনাই দিছি। আমি ভুল, ইয়েস আমি ভুল করেছি, আমি শুনাই দিছি দুটা কথা।
এবং সে ওই কথাগুলো শুনে দুইটা রিপিট করেছে এবং ওই কথাগুলোকে নিজের মধ্যে রেখে দিয়েছে। যেভাবে ব্যাংকে টাকা জমা করে ওভাবে সে কথাগুলোকে মনের মধ্যেও ভাবে গেঁথে রেখেছে। হপ করে আছে, কথা বলছে না, চুপচাপ। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, পাঁচ দিন পার হয়ে গেছে। রান্না করছে, আমাকে খেতে দিচ্ছে, মানে জাস্ট খালি কাজের মেয়ের মতো দায়িত্ব পালন। আমি যদি বলি খেতে দাও, খেতে দিচ্ছে, পানি দাও, পানি দিচ্ছে, কিছু লাগবে এটা নিয়ে আসেন, এই পর্যন্তই কথা শেষ। সহ্য করছি কতক্ষণ? কতক্ষণ সহ্য করা যায়? কতক্ষণ সহ্য করবেন? এখন আমার বউয়ের মতে আমি যে বাইরে লাথি গুতা অপমান খেয়ে টাকা ইনকাম করে নিয়ে আসছি, এটা করে আসার পর আমার বউয়ের কাছে আবার বলতে হবে জান সোনা সরি, হাত পা ধরে মাপ চাইলাম, আমার ভুল হয়ে গেছে, তোমাকে আর কিছু বলবো না, তুমি এবার করার মতো ক্ষমা করো। এইভাবে ঘরের বউয়ের কাছে মাপ চাইতে হবে, তাহলে সে হাসি মুখে কথা বলবে। সম্ভব? সম্ভব? কয়জনের পক্ষে সম্ভব? কয়জন পুরুষ মানুষ করবে? কয়জন করবে? যদি এক পার্সেন্টও পুরুষ এটা করে, হতে পারে এটা প্রথমবারের জন্য করবে যে ইয়েস প্রথমবার, পরবর্তীতে আর করবে না, প্রতিনিয়ত কেউ করবে না। যখন সে বুঝতে পারবে যে আমার বউ তো এরকম অহংকারী, তখন সে বিকল্প কিছু খুঁজবে যে আমার মানসিক শান্তি দরকার, মানসিক সুখ সেটা দরকার। যেমন সংসারে ঘরের বউয়ের সাথে অশান্তি, সে আমার সাথে কথা বলছে না ঠিকভাবে, আমি যখন শুয়ে থাকছি তখনও আমার এটার মধ্যে কল্পনা হচ্ছে, যখন আপনি আমি কাজের ক্ষেত্রে থাকছি তখনও আমার এটার ভেতরে কল্পনা হচ্ছে, ভেতরে ভেতরে পেরেশানি হচ্ছে, ভেতরে ভেতরে খারাপ লাগছে, রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে হচ্ছে। এবং এতে করে দেখবেন অনেক ছেলে মানুষ হচ্ছে যারা এই যে সংসার জীবনে গিয়ে, যেমন আমার আমার এক কাজিন, সে যখন বিয়ে করে তার হাজব্যান্ড যথেষ্ট ভালো, কর্মশীল, গ্রামের ছেলে, কর্মঠ, সব রকমের কাজকাম করে, দেখে শুনে তাকে বিয়ে দেওয়া হলো। পাঁচ থেকে সাত বছর পর আমার সেই কাজিন বলছে আমরা খুব অভাবে আছি, যেটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভবই না। কেন রে বোন, অভাবে আছিস কেন? এটা সম্ভবই না। তোর বর এমন কোনো কাজ নাই যে সে পারে না, সে সব রকমের কাজ পারে, ধান লাগাতে পারে, গম লাগাইতে পারে, মানে গ্রামে যত রকমের পাট কাটা থেকে শুরু করে ভুট্টা কাটা থেকে শুরু করে পানের বর থেকে শুরু করে সকল জাতীয় যে কাজগুলো সব কাজই জানে। তাহলে অভাব আসবে না? সে নিজের জমিতে যদি ফসল না ফলায়, অন্যজনের জমিতেও যদি কাজ করে, তাও তো অভাব আসার কথা না, অভাবে থাকার কথা না। তো বলছে না আমরা অভাবে আছি, কাজ কাম কম।
আমি বলছি, তুই কি চাপ দিস তোর বরকে, মানে মানসিকভাবে চাপা চাপি করিস, ঝগড়াঝাটি করিস নাকি বাড়িতে? হাসছে, হ্যাঁ কি বলিস? আমি বলছি না, বলতো। তো বলছে না আমি ওরকম করি না। আমি বলছি না, একটা ছেলে মানুষ যদি বিবাহ জীবনের পর ব্যর্থ হয়, এ টোটাল দায়ভার তার ঘরের বউয়ের। একজন প্রতিষ্ঠিত ছেলে দাঁড়িয়ে থেকে ইনকাম শেখার পর যে ছেলেটি বিয়ে করেছে, যার কোনো নেশা নেই, বদ অভ্যাস নেই, সেই ছেলে এভাবে এভাবে হার মানতে পারে না। তো বলছে আমি দুই একটা কাজে মানা করি। আমি বলছি দুই একটা কাজে মানে? তো বলছে হ্যাঁ কিছু কিছু বিষয় আমি মানা। আমি বলছি কেন তুই নাক গলাস? আমি তো জানি তুই রাগারাগি করিস ওর সাথে, আমি জানি কিছু বিষয়। তখন চুপ হয়ে গেল। আচ্ছা তুই তোর ভেতরের মনটাকেই ভেঙে চুরমার করে দিয়েছিস, ওর ভেতর থেকে কিছু করার যে ইচ্ছা, সেই প্রবল ইচ্ছাকে তুই নষ্ট করে দিয়েছিস। ওর কাছে মনে হচ্ছে এখন সংসার জীবনটা জেলখানা, দায় সারা কাজ সে পালন করছে। তুই এটা ভুল করেছিস তো। এই ছেলে তো কোনোভাবেই অভাবের অভাবের কাতারে আসার কথা না, পরিপূর্ণ একটি ছেলে। আসলে অনেক ক্ষেত্রে সংসার জীবনে ঘরের বউয়ের কারণে স্বামী তার কর্মস্থলে ব্যর্থতার শিকার হয়, ব্যর্থতার শিকার হয়, সফলতার মুখ দেখতে পায় না। এটা আপনাকে মানতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।